গল্পের শুরুতে আমরা দেখি জন নামের এক মৎস্যজীবী প্রতিদিনের মতো তার ছোট নৌকা নিয়ে সমুদ্রে মাছ ধরতে যায়। কিন্তু এই দিনটি ছিল অন্যরকম। হঠাৎ চারদিক ঘন কুয়াশায় ছেয়ে যায় এবং দূর পর্যন্ত কিছুই দেখা যায় না। জন পথ হারিয়ে ফেলে এবং এদিক ওদিক ঘুরতে ঘুরতে একটি নির্জন নৌকা দেখতে পায়। কৌতূহলবশত সে তার নৌকাটি সেই নৌকার সাথে বেঁধে ভেতরে গিয়ে দেখার সিদ্ধান্ত নেয়। নৌকার ভেতরে ঢোকা মাত্রই তার হুঁশ উড়ে যায়। পুরো নৌকাটি খালি ছিল, কোনো মানুষ ছিল না, কোনো শব্দ ছিল না, শুধু এক রহস্যময় নীরবতা। যখন জন সেই রহস্যময় নৌকায় প্রবেশ করে, তখন সবকিছু স্বাভাবিক মনে হয়। তাজা খাবার ছিল, পোশাক পরিপাটি করে রাখা ছিল এবং প্রতিটি জায়গায় মানুষের উপস্থিতির ইঙ্গিত ছিল। কিন্তু সেখানে কেউ ছিল না। সে নৌকাটি চালু করার চেষ্টা করে, কিন্তু ইঞ্জিন কাজ করে না। এত বিশাল সমুদ্রে একা এবং একটি খালি নৌকা দেখে জন অবাক হয়ে যায়। সে দূরবীন দিয়ে চারদিকে দেখার চেষ্টা করে, হয়তো আশেপাশে কেউ থাকতে পারে, কিন্তু ঘন কুয়াশা সবকিছু ঢেকে রেখেছিল। নিরাশ হয়ে সে কন্ট্রোল রুমে ফিরে আসে এবং সাহায্যের জন্য রেডিও চালু করে। জন রেডিওতে একটি বার্তা পাঠায়, এই নৌকাটি সমুদ্রে আটকে আছে, কেউ শুনলে উত্তর দিন। বার্তা পাঠানোর পর সে ভাবে যে এখন তার ছোট নৌকায় ফিরে যাওয়া উচিত। কিন্তু যখন সে বাইরে আসে তখন তার নৌকাটি সেখানে ছিল না, যদিও সেটিকে ভালোভাবে বেঁধেছিল। তার বিস্ময় আরও বেড়ে যায় যখন সে দেখে যে চারপাশের ঘন কুয়াশাও হঠাৎ পরিষ্কার হয়ে গেছে এবং আকাশ একদম খোলা। এখন দুপুরের সময়। জন বুঝতে পারছিল না যে এইসব কি হচ্ছে। ফিরে যাওয়ার কোনো রাস্তা না দেখে সে সেই খালি জাহাজে ফিরে আসে এবং মানচিত্রের সাহায্যে রাস্তা খুঁজতে থাকে। জন এখন বোঝার চেষ্টা করে যে সে আসলে কোথায় আছে এবং কিভাবে তার বাড়িতে ফিরতে পারে। সমস্যা ছিল যে সেই রহস্যময় নৌকার ইঞ্জিন খারাপ ছিল। যদি তাকে বাঁচতে হয় তবে যে কোনো মূল্যে ইঞ্জিন ঠিক করতে হবে। সে পুরো জাহাজে টুল বক্স খুঁজতে থাকে এবং কঠোর পরিশ্রমের পর ইঞ্জিন ঠিক করে ফেলে। এটি তার জন্য একটি বড় স্বস্তি ছিল। এখন নৌকা চলছিল এবং সে ধীরে ধীরে দিক বুঝতে পারছিল, কিন্তু বিপদ কাটেনি। জন কন্ট্রোল রুমে গিয়ে আবার রেডিওতে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু এবারও কোনো উত্তর আসে না। সবকিছু তখনও রহস্যে ঢাকা ছিল। তারপর সে উপরে আসে এবং হঠাৎ তাকে টয়লেটে যেতে হয়। আশেপাশে কেউ ছিল না, তাই সে ভাবে যে সমুদ্রেই সেরে ফেললেই হবে। যখন সে কিনারায় যায়, হঠাৎ কেউ পেছন থেকে তাকে ধাক্কা দেয়। সে সোজা পানিতে পড়ে যায়। পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক ছিল, কিন্তু সে রিল ধরে কোনো মতে নিজেকে ডুবে যাওয়া থেকে বাঁচায়। বাতাস এবং পানির চাপ এত বেশি ছিল যে নৌকায় ফিরে আসা কঠিন হয়ে পড়েছিল, কিন্তু সে হাল ছাড়েনি। সাহস জুগিয়ে ধীরে ধীরে রিলের সাহায্যে নিজেকে টেনে আবার নৌকায় উঠে। এই সবের মাঝে তার কাজ পুরো হয়নি, তাই সে আবার টয়লেটে যায়। যখন সে নিচে পৌঁছায়, হঠাৎ কেউ জোরে দরজা বন্ধ করে দেয়। জন প্রথমে এটিকে বাতাসের প্রভাব ভাবে এবং খেয়াল করে না, কিন্তু যখন সে বাইরে আসার চেষ্টা করে তখন দেখে যে দরজা ভেতর থেকে বন্ধ।
এখন সে অবাক হয়ে যায়। সে দরজা খোলার জন্য সব চেষ্টা করে, এমনকি পকেট থেকে একটি মুদ্রা বের করে তালাতে ঢুকিয়ে খোলার চেষ্টা করে, কিন্তু সব ব্যর্থ হয়। এখন তার মনে হতে থাকে যে সে এই জাহাজে একা নেই, কেউ আছে যে তাকে বিরক্ত করছে, যে অদৃশ্য কিন্তু সব সময় উপস্থিত। তার মনে হতে থাকে যেন কেউ তার সাথে শত্রুতা করে খেলছে। সে জোরে চিৎকার করে, প্লিজ, যেই হও না কেন, দরজাটা খুলে দাও, আমি কোনো চোর নই, শুধু দেখতে এসেছি। কিন্তু কোনো উত্তর আসে না। এখন সে বুঝতে পারে যে সাহায্যের আশা বৃথা। সে কেবিনের দিকে বাড়ে এবং ভেতরে গিয়ে যা দেখে তাতে তার আত্মা কেঁপে ওঠে। সেখানে রক্তের দাগ ছিল, ভয়ঙ্কর পরিবেশ ছিল, কিন্তু সে ভয়কে উপেক্ষা করে একটা কাঁচি নিয়ে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু তালা তখনও খোলে না। ঠিক তখনই পুরো নৌকাটি জোরে কাঁপতে শুরু করে, যেন কিছু বড় ঘটতে চলেছে। জন অত্যন্ত ঘাবড়ে যায়। তখন তার চোখ উপরের একটি জানালার দিকে পড়ে। সে কোনো মতে সেই জানালা দিয়ে বাইরে আসে এবং চারদিকে তাকায়। দূর থেকে একটি বিশাল কার্গো জাহাজ তার দিকে আসতে দেখা যাচ্ছে। তার দিক সরাসরি সেই নৌকার দিকে ছিল। জন বুঝতে পারে যদি সেই জাহাজ ধাক্কা মারে তবে সব শেষ হয়ে যাবে।
এখন তাকে যে কোনো মূল্যে নিজের জীবন বাঁচাতে হবে। সে সংকেত দেওয়ার কথা ভাবে, কিন্তু তার কাছে কিছুই ছিল না। সে দ্রুত নিজের শার্ট খুলেই জোরে জোরে নাড়াতে শুরু করে, যাতে কার্গো জাহাজের কেউ তাকে দেখতে পায়। কিন্তু দুর্ভাগ্যবশত এত চেষ্টার পরেও কারও চোখ তার দিকে পড়ে না। এখন জন যে কোনো পরিস্থিতিতে নিজের জীবন বাঁচাতে চেয়েছিল। যদি তার নৌকা এগিয়ে যেতে থাকে তবে কার্গো জাহাজের সাথে ধাক্কা লেগে সব শেষ হয়ে যেতে পারত। তখন তার চোখ জানালার কাছে ঝোলানো একটি দড়ির দিকে পড়ে। তার মনে দ্রুত একটা বুদ্ধি আসে, যদি সে এই দড়ি ব্যবহার করে তবে হয়তো জাহাজটিকে থামাতে পারবে। সে দ্রুত দড়িটি বাঁধে এবং বাইরে ছুড়ে দেয়, যাতে নৌকার গতি থেমে যায়। কিন্তু পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। দড়িটি ইঞ্জিনের পাখায় জড়িয়ে যায় এবং টেনে বাথরুমের ভেতরে এসে তার গলায় আটকে যায়। তার শ্বাস বন্ধ হয়ে আসতে থাকে। মৃত্যুর কাছাকাছি পৌঁছেছে সাহস দেখায় এবং একটি যন্ত্র দিয়ে নিজেকে মুক্ত করে। তার পুরো গলা লাল হয়ে গিয়েছিল, সে প্রায় মরেই গিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে নিজেকে বাঁচাতে সক্ষম হয়। দড়িটি ইঞ্জিনে আটকে ছিল, যার কারণে জাহাজের গতি থেমে গিয়েছিল। কিন্তু এটি যথেষ্ট ছিল না। ভারী কার্গো জাহাজটি তখনও তার সাথে ধাক্কা খায়। জোরদার ধাক্কায় তার জাহাজটি বুড়িভাবে কেঁপে ওঠে এবং জন মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যায়। তার মাথায় গভীর চোট লেগেছিল। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরলে সে দেখে যে বাথরুম পানিতে ভরে গেছে। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় ছিল যেটি সমুদ্রের নোনা জল ছিল না, বরং একদম পরিষ্কার এবং মিষ্টি জল ছিল, যেন ইচ্ছাকৃতভাবে তাকে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে। সে আবার চিৎকার করে ভিক্ষা চাই, তোমরা যেই হও না কেন, দয়া করে আমাকে যেতে দাও। কিন্তু আবারও কোনো উত্তর আসে না। এখন সে ক্ষুধার্ত, তৃষ্ণার্ত এবং অত্যন্ত দুর্বল হয়ে পড়েছিল। কোনো মতে সে বাথরুমের শাওয়ার থেকে পানি পান করে, কিন্তু শীঘ্রই বুঝতে পারে যে পানি শেষ হয়ে গেছে।
তারপর যখন সে কল থেকে পানি পান করা শুরু করে তখন অবাক হয়ে যায়। এখন সেই পানি নোনা হয়ে গিয়েছিল। সে দ্রুত বুঝতে পারে যে নৌকায় কোথাও ফাটল ধরেছে এবং সমুদ্রের পানি ভেতরে আসছে। এই নৌকাটি আর বেশিক্ষণ টিকবে না। সে ঘাবড়ে গিয়ে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু মনে হয় কেউ তাকে বাইরে থেকে বন্ধ করে রেখেছে। রাতের সময় ছিল এবং ওপর থেকে দেখা যায় যে কোনো অদৃশ্য দুষ্ট শক্তি এই নৌকাটিকে নিয়ন্ত্রণ করছিল। পানি দ্রুত বাড়ছিল এবং জন ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। রাতে সমুদ্রে একটি ভয়ঙ্কর ঝড় আসে, যার কারণে নৌকাটি বুড়িভাবে ভেঙে যায় এবং জনও গুরুতর আহত হয়। সকালে যখন তার চোখ খোলে তখন পানি মাথা পর্যন্ত পৌঁছে গিয়েছিল, শুধু তার মুখ বাইরে ছিল। এখন তার মনে হতে থাকে যে আর মাত্র কয়েক মুহূর্ত বাকি আছে। ঠিক তখনই হঠাৎ কোথাও থেকে একটা ক্লিকের হালকা শব্দ শুনতে পায়, যেন কিছু খোলা হয়েছে। জন যেমনই হ্যান্ডেল ঘোরায়, দরজাটা জোরে শব্দের সাথে খুলে যায়। পানির চাপ এত বেশি ছিল যে দরজা ভেঙে নিচে পড়ে যায় এবং এইভাবে সে বাইরে আসতে সক্ষম হয়। বাইরে এসে সে সরাসরি নৌকার ছাদে যায়, যাতে তাজা বাতাসও শ্বাস নিতে পারে, কারণ নিচে অক্সিজেন প্রায় শেষ হয়ে গিয়েছিল। এখন সে নিশ্চিত ছিল যে কোনো অদৃশ্য শক্তি তাকে যে কোনো মূল্যে কষ্ট দিতে চাইছে। সে শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়েছিল এবং নিচে পানি ক্রমাগত ভরে যাচ্ছিল। সে বুঝতে পারে যে নৌকাটে যে কোনো মুহূর্তে ডুবে যেতে পারে।
জন সিদ্ধান্ত নিয়েছিল যে সে আর এই জাহাজে থাকবে না। তখন তার একটি বুদ্ধি আসে। সে জাহাজ থেকে এয়ার ব্যাগগুলো বের করে এবং ভাঙা বাথরুমের দরজা ব্যবহার করে একটি ছোট ভেলা তৈরি করে। সে সবকিছু মজবুতভাবে বাঁধে যাতে ভেলাটি টিকতে পারে। কিন্তু ভেলা চালানোর জন্য তার কিছু প্রয়োজনীয় জিনিসও দরকার ছিল। সে জাহাজ থেকে খাবার, পানি এবং প্রয়োজনীয় সরঞ্জাম সংগ্রহ করে নিজেকে পুরোপুরি প্রস্তুত করে। তারপর পেছনে না তাকিয়ে সে জাহাজ থেকে নেমে পড়ে এবং ভেলায় চড়ে ধীরে ধীরে সমুদ্রে এগিয়ে যেতে থাকে। সে ভেলায় ছিল এবং তার সামনে সেই বড় নৌকাটি তখনও দাঁড়িয়েছিল। কয়েক ঘন্টা কেটে যায়, কিন্তু না তো সে বেশি দূরে যেতে পারে এবং না তো সেই নৌকাটি ডোবে, যা সে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ডুবে যাবে বলে মনে করেছিল। সে এখনও সেই একই অবস্থায় ছিল। তখন তার মনে একটি বুদ্ধি আসে, যদি এই নৌকাটি এখনও ডোবেনি তবে কেন এর ফাটল ঠিক করা যায় না? যদি এমনটা হয় তবে সে এই মজবুত নৌকা দিয়ে আরামে যাত্রা করতে পারবে। এটি ভেবে সে আবার নৌকার কাছে ফিরে আসে। প্রথমে সে ফাটল ঠিক করে, তারপর পাইপ এবং সরঞ্জাম দিয়ে একটি পাম্প তৈরি করে যাতে পানি বাইরে বের করা যায়। তার তৈরি পাম্পের সাহায্যে নৌকার ভরা সমুদ্রের পানি ধীরে ধীরে বাইরে বেরিয়ে যায়। ফাটল ঠিক করার এবং পানি সরানোর পর সে জাহাজের বাকি সমস্যাগুলোও ঠিক করে। একসাথে সে বাইরে থেকেও মেরামত করে যাতে ভবিষ্যতে আর কোনো সমস্যা না হয়। কাজ শেষ করার পর সে আবার রেডিওতে সাহায্যের জন্য যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু এবারও কোনো উত্তর আসে না। হতাশ হয়ে সে ফিরে আসে এবং মানচিত্র বের করে আবার রাস্তা বোঝার চেষ্টা করে। সে নৌকাটিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু যেই সে ইঞ্জিন চালু করে নৌকা একদম নড়ে না, যেন তাকে আবার ধোকা দেওয়া হচ্ছে।
নৌকাটি একদম স্থির ছিল, যেন পানিতে গেঁথে গেছে, এবং এই চিন্তা তাকে ভেতর থেকে ভেঙে দিচ্ছিল। সে পুরোপুরি ক্লান্ত হয়ে পড়েছিল, আশা শেষ হয়ে যাচ্ছিল। তখন দূর থেকে সে আরও একটি জাহাজ আসতে দেখে। এখন তার কাছে শুধু একটিই পথ ছিল, নিজের ছোট ভেলা দিয়ে সেই জাহাজের কাছে পৌঁছনো। সে দ্রুত ভেলায় ওঠে এবং দ্রুত সেই জাহাজের দিকে বাড়ে, কিন্তু তখনই সেই জাহাজটি হঠাৎ নড়তে শুরু করে এবং জনের দিকে দ্রুত বাড়তে থাকে, যেন কেউ ইচ্ছাকৃতভাবে সেটিকে তার দিকে পাঠিয়েছে। জন নিজের গতি বাড়ায় এবং সেই বিশাল জাহাজটি আরও দ্রুত হয়ে যায় এবং ঠিক এর আগে যে সে জাহাজের সাথে ধাক্কা খায়, জন শেষ চেষ্টা করে এবং নিজের বোট থেকে ঝাঁপ দিয়ে সেই দ্বিতীয় জাহাজের দিকে সাঁতার কাটার সিদ্ধান্ত নেয়, যা দূরে সরে যাচ্ছিল। কিন্তু যখন সে সেখানে পৌঁছায়, সেই জাহাজটি অদৃশ্য হয়ে গিয়েছিল। তখন তার মনে হয় যে এই রহস্যময় নৌকায় কোনো অশুভ শক্তি আছে যা তাকে কোথাও যেতে দিচ্ছে না। সে ভেবেছিল যে জীবন চলে গেলেও সে এই নৌকায় ফিরে যাবে না। কিন্তু সন্ধে পর্যন্ত পানিতে সাঁতার কাটতে কাটতে ঠান্ডা বাড়তে শুরু করে। নিচে ডলফিন সাঁতার কাটছিল, কিন্তু পানির তাপমাত্রা অনেক কমে গিয়েছিল। ঠান্ডা সহ্য করতে না পেরে বাধ্য হয়ে সে আবার সেই নৌকায় ফিরে আসে। সে এত ক্লান্ত ও অসুস্থ হয়ে পড়েছিল যে কিছু ভাবার অবস্থায় ছিল না। শুধু চুপচাপ একটি কম্বল মুড়ি দিয়ে ঘরে ঘুমিয়ে পড়ে। সকালে যখন তার চোখ খোলে, তখন সে আবার এই জাহাজ থেকে বের হবার সিদ্ধান্ত নেয়। কিন্তু এবারও আরও একটি ধাক্কা লাগে। ঘরের দরজা বন্ধ ছিল। সে ঘাবড়া যায় এবং ধীরে ধীরে মানসিকভাবে ভাঙতে শুরু করে। সে কিছুই বুঝতে পারছিল না যে কেন এইসব তার সাথে হচ্ছে। তখন তার চোখ ঘরের মধ্যে থাকা একটি ছোট কেবিনের দিকে পড়ে। সে যেই সেটিকে খোলে, ওপরের দিকে একটি রাস্তা দেখতে পায়, একটি ভেন্টিলেশন যা দিয়ে বাইরে যাওয়া যেত। সে সেই কেবিনে ঢুকে যায়, যা একটি সংকীর্ণ স্টোরেজ এরিয়া ছিল। প্রতিবার যখন সে স্টোরেজ এরিয়া থেকে ওপরে ওঠার চেষ্টা করে, পিছলে নিচে পড়ে যায়। পড়ে গিয়ে তার অনেক চোটও লাগে, কিন্তু সে হাল ছাড়েনি। বারবার পড়তে পড়তে অবশেষে সে আবার ওপরে পৌঁছায় এবং সেই ভেন্টের জানালা খোলার চেষ্টা করে, কিন্তু সেটি টস থেকে মশ হয় না। এমন মনে হচ্ছিল যেন সেটিকে ইচ্ছাকৃতভাবে সিল করে দেওয়া হয়েছে। এখন সেখানকার অক্সিজেন ও খুব দ্রুত শেষ হচ্ছিল। শ্বাস নেওয়া কঠিন হয়ে পড়ছিল। নিচে দরজা বন্ধ ছিল, সে ঘরে ফিরে যেতে পারছিল না। তার মনে হতে থাকে যে এখন এটাই তার শেষ সময়। কিন্তু তখনই সে আবার সে ক্লিকের রহস্যময় আওয়াজ শুনতে পায়। যেই কেবিনের জানালা ক্লিকের আওয়াজের সাথে খোলে, জন সময় নষ্ট না করে বাইরে বেরিয়ে আসে। তাজা বাতাস তাকে কিছুটা স্বস্তি দেয়। বাইরে এসে সে দেখে যে নৌকাটি একটি ছোট দ্বীপের দিকে বাড়ছিল। এটি দেখে তার মনে আশা জাগে যে হয়তো এখন সে এই ভয়ঙ্কর নৌকা থেকে চিরতরে মুক্ত হবে। যেই নৌকাটি কিনারে পৌঁছায়, সে দ্রুত নেমে যায়।
তার মনে হয় যে এই দ্বীপে নিশ্চয়ই কেউ আছে যে এই সবের জন্য দায়ী। রাগে সে একটি লাঠি তোলে এবং দ্বীপটি খুঁজতে শুরু করে, কিন্তু শীঘ্রই অবাক হয়ে যায়। পুরো দ্বীপে মানুষের কোনো চিহ্ন ছিল না। এখন জন আবার রাগে এবং ভয়ে ভরে গিয়েছিল। যেই সে সেই দ্বীপ থেকে বেরিয়ে আসে, একটি নতুন দৃশ্য তার চোখের সামনে আসে। সেই রহস্যময় নৌকাটি যা তাকে এখানে এনেছিল এখন শান্ত সমুদ্রে এগিয়ে যাচ্ছিল, যেন কোনো শিকারের খোঁজে আছে। এটি দেখে জন পুরোপুরি নিশ্চিত হয়ে যায় যে এই নৌকা এবং এই দ্বীপ কোনো অশুভ শক্তির অধীনে।
এখন তাকে যে কোনো মূল্যে এখান থেকে বেরিয়ে আসতে হবে। তার জীবন এখনও বাকি ছিল। সে খুঁজতে খুঁজতে দ্বীপের সবচেয়ে উঁচু চূড়ায় পৌঁছায় এবং সেখান থেকে সে দূরে আরও একটি দ্বীপ দেখতে পায়, কিন্তু সেটি এত দূরে ছিল যে সেখানে কি হচ্ছে তা সে দেখতে পায় না। জন যখন দ্বীপের পেছনে পৌঁছায় তখন অবাক হয়ে যায়। সেই একই জায়গা, সেই একই নৌকো, সেই একই মানুষ, যেন কিছুই বদলায়নি। সে নিশ্চিত হতে পারছিল না যে এই সব আসল নাকি কোনো খারাপ স্বপ্ন, কিন্তু সেই যা সহ্য করেছিল তা অবশ্যই আসল ছিল। এই ছিল আজকের মতো। পরবর্তীতে আবার দেখা হবে। তার জন্য ভালো থাকুন এবং আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। টাটা।